নিয়ে।
হ্যাঁ, এখানে মানে গত উনত্রিশে নভেম্বর দু হাজার বাইশে এই ওই- এখানে যে তিনজন আছে, ওরা ওই দিল- দিল্লিতে এনএসডিসি I এর উদ্যোগে যে জাপানি ভাষা শিক্ষা, ওটা ট্রেনিংয়ের সূচনা হয়েছিল এবং ইতিমধ্যে ওরা ট্রেনিং নিয়েছে, পাশ করেছে এবং জাপানে ওরা কর্মসংস্থানে, নার্সিং কেয়ারে ওরা কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। তো এই যে এটা হয়েছে, এটা এনএসির যে স্পন্সরশিপে হয়েছে। এই নর্থ ইস্টার্ন কাউন্সিল ওদেরকে স্পন্সর করেছে এবং ওরা সাকসেসফুলি জাপানি ভাষা শিখেছে এবং এখন জাপানে নার্সিং কেয়ারে ওরা কাজ করতে যাচ্ছে। ওদের এভারেজ স্যালারি এক লক্ষের উপরে।
তো আজকে স্যারের সঙ্গে দেখা
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, যেহেতু উ- উনিও ওদের সি অফ করেছিলেন ওরা যখন ট্রেনিংয়ে যায়, এবং নিশ্চয়ই এটা একটা ইন্টারন্যাশনাল প্লেসমেন্ট ওরা পেয়েছে, এটা আমাদের রাজ্যের জন্য একটা গর্বের বিষয়। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে ওনাকে উইশ করার জন্য ওরা- আমরা সবাই এসেছি।
তিনজনের নামটা?
হ্যাঁ, ও হচ্ছে দীপ্তনু সরকার, ওর বাড়ি ধলেশ্বর আগরতলা। ও হচ্ছে রিসমা, ওর বাড়ি ছাউমনু ধলাই, এবং ও হচ্ছে তানিয়া, ওর বাড়ি হচ্ছে কুনাবন সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
আমার মানে ছোটো থেকে একটা ড্রিম ছিল আমি জাপানে যাব, দেখব। তারপর এখন এই একটা সুযোগ পেয়েছি, যেই সুযোগটা মানে এত সহজের মাধ্যমে, মানে কিছু পরীক্ষা দিয়েছি, তারপর যে একটা লাইনের মাধ্যমে চলে গেছে, এত ইজিতে আমার মনে হয় না আমি কোনোদিন যেতে পারতাম। আমি এনএসডিসিকে খুব ধন্যবাদ জানাই তার জন্য, আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, আমার স্বপ্নটাকে পূরণ করার জন্য।
খুবই ভালো লাগছে। আমরা নয় মাসের জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেছি, তারপর এক্সাম দিয়েছি, তারপর এখানে জব পেলাম। আজকে এসেছি, মুখ্যমন্ত্রী স্যার আমাদেরকে ফেলিসিটেট করলো, খুবই ভালো লাগছে আর খুব এক্সাইটেড জাপানে যাওয়ার জন্য।
অনেকটাই ভালো লাগছে, কারণ স্যার আছেন বলেই আমরা এত বড় সুযোগটা আমরা কাজে লাগাতে পেরেছি। আমি স্যারকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বিএসডিসি অফিসের সকল কর্ম কর্মীরা যারা আছেন ওদেরকে আমি আমার থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।